Hello friends, welcome back to my channel. So আজ আমি নতুন একটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো দেখো, পয়লা বৈশাখের দিন, তো প্রথমেই জানিয়ে দিই পয়লা বৈশাখের জন্য সবাইকে শুভ নববর্ষ। আমি জানি অনেকটাই লেট হয়ে গেছে আমার ভিডিওটি পোস্ট করতে, সো তোমরা কিন্তু মন খারাপ একদম করো না। সো আমি আবার রেগুলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো তার জন্য কিন্তু আমার পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও তোমরা। তো দেখো, আমি চলে এসেছি মন্দিরে, আমরা চলে এসেছি আমি আর আমার হাজব্যান্ড। তো নববর্ষের দিন মানেই আমরা জানি যে নতুনভাবে নতুন বছর শুরু করা, তাই না? তো নতুন বছর শুরু করার দিন আমরা ভাবলাম চলো তাহলে মন্দিরে পুজো দিয়ে শুরু করি। তো আশা করি সবাই বুঝতে পারছো যেটা কোন মন্দির। ইয়েস, হাইওয়ের পাশে, এটা হচ্ছে পেয়ালা, দুর্গাপুরের পেয়ালা কালীবাড়ি। তো তোমরা আশা করছি সবাই অনেকেই ভিজিট করে নিয়েছো। তো যারা এখনও ভিজিট করোনি তারা মন্দিরে আসতে পারো। তো এখানে খুব ভালোভাবে কিন্তু পুজো হয়, কোনো তাড়াহুড়ো নেই। তো দেখতেই পাচ্ছ লাইন প্রচুর পড়েছিল। তো আমাদেরকে ওখানেই যারা মন্দিরের চত্বরে যারা ছিল, আরও যারা লোকজন আছে তারাই বলছে জানেন না ভোরবেলা তো পুরো লাইন একদম ওই হাইওয়ের উপরে চলে গেছিলো। আমি বললাম ও তাই। তো আলটিমেটলি আমরা দাঁড়িয়ে পড়লাম, মন্দিরের লাইন দিয়ে দিলাম। তারপর এবার আর ওইখানে দেখো বিয়ে হচ্ছে। তো আমরা বলছি বাবা আজকের দিনেও বিয়ে, মানে কত ভাগ্য করে আজকের দিনটা ওরা চুজ করেছে, তাই না? পয়লা বৈশাখ, তাহলে মনে থাকবে সারা জীবন যে পয়লা বৈশাখের দিন বিয়ে করেছিলাম। তো খুব ভালো লাগলো দেখে। অ্যান্ড ফাইনালি আমরা লাইনের ভেতরে এবার আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকছি। তো ভেতরে দেখলাম যে অনেকগুলো আলাদা আলাদাভাবে আরও ছোটো ছোটো মন্দির আছে। তো এই যে দেখো লেখা আছে বাবা পঞ্চানন, তারপর পাশের মন্দিরটা যেন লেখা আছে বাবা বিশ্বকর্মা। সো ওই মন্দিরগুলোতে আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি ওখানে দাঁড়াও লাইনে, আমি একটু মানে পুজো করে আসি। মানে পুজো বলতে কি ওই ধূপ দেখালাম, ঠিক আছে। তো মেন পুজো তো ওখানে হবেই, তো তার জন্য তো লাইনে দিয়েই আছি। তো ফাইনালি দেখো আমরা ভেতরে ঢুকলাম মন্দিরের। সো অনেক লোকজন এসেছে, ভালোই ভিড় হয়েছিল। আমরা যখন বেরিয়ে গেলাম পুজো করে তখনও কিন্তু প্রচুর লোকজন। তোমরা কিভাবে তোমাদের পয়লা বৈশাখের দিনটি কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অ্যান্ড আমরা কী কী করলাম পয়লা বৈশাখের দিন তার জন্য পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। সো বাঙালিরা তো জানোই পুজো ছাড়া তো চলে না কোনো দিন, স্পেশাল দিন বলে কথা। তো ফাইনালি আমরা মায়ের দর্শন পেলাম। তো যারা নতুন দেখছো, তারা পেজটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ পেজটি সাবস্ক্রাইব করে নিও। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share must. And যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটি ফলো করে নিও। সো ফাইনালি আমরা পুজোর জন্য দাঁড়িয়ে পড়েছি। দেখো পুজোর সাজটা নিয়ে নিয়েছি হাতে, অ্যান্ড আমার হাজব্যান্ড। অ্যান্ড ফাইনালি পুজো হলো। পুজো করে বেরোনোর পর আমি আমার হাজব্যান্ডকে বললাম খুব খিদেও পাচ্ছে, সকালে তো কিছু খাইনি, না খেয়েই পুজো দিয়েছি, তাহলে চলো কিছু খেয়ে। অ্যান্ড এই শাড়িটি কিন্তু সেই মনে আছে তোমাদেরকে আগে ভিডিওটা বলেছিলাম আমি, এটা কিন্তু সেলের শাড়ি। তো খুবই মিষ্টি কালারটা। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছে এর জন্য, মানে যে খুব ভালো কালারটা কোথায় কিনেছো। তো আমি অবশ্যই তার লিঙ্কটা তোমাদেরকে শেয়ার করে দেবো। সো ফাইনালি দেখো আমরা মিষ্টির দোকানে চলে এলাম। এটা হচ্ছে সিটি সেন্টারের বিখ্যাত অরুণ সুইটস। তো ও তো বললো আমি দই খাবো, আমি বললাম ঠিক আছে তুমি দই খাও। ও দই খেতে খুব পছন্দ করে। অ্যান্ড আমি এই যে একটা ছোট্ট রাবড়ি নিয়েছিলাম, কিন্তু এত মিষ্টি আমি আর খেতে পারলাম না। আমি বললাম না তুমি খাও। তো আমি ফাইনালি ও হাফ দই খেয়ে নিয়েছে অ্যান্ড বাকিটা আমি খাবো। তো তারপর আমরা একটু গেলাম স্মার্ট বাজার, তো আমাদের কিছু কেনাকাটি ছিল, তো সেগুলো করে নিলাম। তো দেখো ওখানেও কিন্তু 70% অফার চলছিল। তো এখন কিন্তু স্মার্ট বাজারে সত্যি অনেক ভালো ভালো কালেকশনস এসেছে। তো যারা যাওনি এখনও, কুর্তির কালেকশনস খুব ভালো ভালো এসেছে, তো তোমরা কিন্তু ভিজিট করে নিতে পারো। তো ফাইনালি আমরা স্মার্ট বাজার থেকে বেরোলাম। এবার আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে এই যে পুচকে, এটা হচ্ছে নাড়ুগোপাল প্রত্যুষ জানা, এর ছিল আজকে অন্নপ্রাশন। তো এই যে দাদা আর এই যে তনুশ্রী, তাদের পুচকু ছেলে, কি মিষ্টি দেখতে দেখো। সো তোমরা যারা দেখছো তারা প্লিজ ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, অ্যান্ড ওর মায়ের সবসময় যেন হাসি বজায় থাকে। অ্যান্ড এই যে বাবার কোলে চেপেছে, অ্যান্ড কি তখন তো ঘুমোচ্ছিল, তারপর জানো না কি ঘুম, তারপর উঠলো, তারপর বললাম চলো তাহলে কয়েকটা ভিডিও করে নিই ওর সাথে, অ্যান্ড কতগুলো পিক তুললাম। তারপর আমরা খাবার সেকশানে চলে গেলাম। তো দেখলাম যে প্রায় 3টে বেজে গেছে, তো ভাবলাম যে চলো তাহলে খেতে বসে যাই। তো অনেক কিছু করেছিল খাবারের মধ্যে, তোমাদেরকে মেনুটা দেখাচ্ছি দেখো। সো সারা দিনটা কিন্তু ভালোই কেটেছে আমাদের, খুব এনজয় করেছি। সবার সাথে আবার দেখা হলো, পুরনো মানে আমার ফ্রেন্ডস বলতে গেলে ওরা সবাই। তো আমার হাজব্যান্ড তার আবার বন্ধুদের সাথে দেখা করলো, তো খুব ভালো কাটলো। সো যারা নতুন দেখছো তারা প্লিজ পেজটি সাবস্ক্রাইব করে নিও, অ্যান্ড যারা এখনও পেজ ফেসবুক থেকে দেখছো ফলো করে নিও, অ্যান্ড যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, and like comment share must. So finally দেখো চলে এলো, প্লেট দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিল, অ্যান্ড এখানে দিয়েছিল একটা পনির পকোড়া।
না,
তারপর দিয়েছে কি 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 সব তোমাদেরকে। আর পরিবেশন তখন এত তাড়াহুড়ো করছে, যেহেতু 3টে বেজে গেছে, ওরাও তাড়া দিচ্ছে। তো ফাইনালি চলে এসেছে কাবলি চানা। অ্যান্ড দেখো এখানে চলে এসেছে, তারপর পনির চলে এসেছে, পনির পকোড়া তো খেলাম, তারপর পোলাও চলে এলো, তারপর চিকেন চলে এলো। তো ফাইনালি খাওয়া দাওয়া কিন্তু দারুণ হয়েছে। অ্যান্ড গরমের মধ্যে, অ্যান্ড জানো না আমরা ভাবছি যে গরমে তো খাবো, পেট খারাপ না হয়ে যায়। তো যারা নতুন দেখছো তারা প্লিজ পেজটি সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো। টাটা।